সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে অনেক দিন একটু অন্য ব্যস্ততার কারণে ভিডিও অত দেওয়া হয় না, তো এখন থেকে আশা করি কন্টিনিউ ভিডিও পাবেন, আপনারা মালও পাবেন। তো আজকে অনেক বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওটা একটু বড় হবে অন্যান্য ভিডিওগুলো চাইতে। তো মূলত আমার কাছ থেকে অনেকে ভাইরা আপার নেন, তারপর অনেক ভাইরা ফোন দেন আপার নেওয়ার জন্য, ধারণা নিতে চান যে কী ধরনের আপার আমি বানাই, কী ধরনের মাল আমি বিক্রি করি, রেডিমেড মাল। তো সেগুলো বিষয়ে একটু আলাপ আলোচনা করবো আপনাদের সাথে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, আর অনেক ভাইরা আমাকে কমেন্ট করেন, ইনবক্সে দেখি, যেটা হচ্ছে আপনার অনেক আগের, দেখেন আমার কাছে যেই ম্যাটেরিয়ালসগুলো থাকে, হ্যাঁ ম্যাটেরিয়ালসগুলো আমার কাছে সবসময় থাকে না, দেখা যায় মাঝে মধ্যে আসলে ওটা আমি রেখে দিই, তখন ওটা তাৎক্ষণিক একটা ভিডিও তখন আমি দিই ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে, যেমন সোল, ফাইবার এগুলোর ক্ষেত্রে। আর অন্যান্য বিষয় যেটা হচ্ছে মাল কন্টিনিউ আমার কাছে পাবেন, এবং চামড়াটা যে যেমন এই যে হচ্ছে চামড়া, এ হচ্ছে চামড়া কন্টিনিউ আমার কাছে পাবেন, এই ধরনের চামড়াগুলো, কাটিং চামড়াগুলো। আর মাল পাবেন, রেডিমেড মাল আমার কাছে কন্টিনিউ পাবেন। এছাড়া আদার যে বিষয়গুলো আছে, যেমন ধরেন সোল, ফাইবার, তারপর অন্যান্য যে ম্যাটেরিয়ালস, আসলে ওগুলো আমার কাছে কন্টিনিউ থাকে না। যখন আমি ভিডিও ছাড়ি দেখা যায় তারা এক সপ্তাহখানিক বা দশ দিন আমার কাছে হয়তো মালগুলো থাকে, তারপর ওগুলো সেল হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। তো দেখা যায় কালকে পরশু দুই তিন দিন আমার অনেক পুরাতন, মানে বছরখানিক আগের ভিডিওতে লেডিস সোলের একটা অনেক ভাই কমেন্ট করছিলেন, তো সেই জন্য আর কি বললাম এই কথাটা। তো নগদ যে ভিডিওটা পাবেন, আপডেট যে ভিডিওগুলোতে আপনারা দেখবেন, ভিডিওগুলোতে যে মালগুলো দেখবেন, যেমন ধরেন সাত দিন আগের ভিডিও বা দশ দিন আগের ভিডিও, তখন হয়তো আমার কাছে মালটা থাকতে পারে। আর যদি অনেক আগের ভিডিও হয় তখন দেখা যায় ওই মালগুলো থাকে না। দেখেন আমার যেমন ধরেন আজকে আমার একটা মাল আসছে, আজকে আমি একটা ভিডিও করলাম, দিলাম সেলের জন্য, এর ভিতরে এক সপ্তাহের ভিতরে মালটা সেল হয়ে যায়। তারপরে হয় কি ওই মালটা আমার কাছে থাকে না, বা আমার থাকলেও আমি দিতে পারি না আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, আমার ভিডিও কন্টিনিউ যারা দেখেন, সাথে সাথে যদি দেখে আপনারা যে ভালো লাগে, ইচ্ছা হয়নি, তো তখন আর কি আমার সাথে যোগাযোগ করবেন, এই হচ্ছে বিষয়। যাই হোক, আগে প্রথমে আমি আপার সম্পর্কে একটু কথা বলি, আমার কাছে কি কি ধরনের আপার আপনারা পাবেন। আর আপার নেওয়ার আগে যে বিষয়টা হচ্ছে, আপারটা আপনারা যারা আমার কাছ থেকে আপার নেয় তারা অবশ্যই জানে, আমাকে আগে আপারগুলো একটু অর্ডার দিতে হয় আগে, কারণ আমার কাছে কমপ্লিট আপার থাকে না, যে কারণে আগে অর্ডার দিলে পরবর্তী যে আপারগুলো পৌঁছায়। হ্যাঁ, এই ধরেন একটা দুই ফিতা মালের ভিতরে একটা ডিজাইন, দুই ফিতা মালের আরও অনেক ডিজাইন আছে, এখানে হয়তো সব ডিজাইনগুলো নাই। এই হচ্ছে একটা ডিজাইন দুই ফিতার ভিতরে, তারপর এই হলো আরেকটা ডিজাইন। এগুলো কালার হয়, চকলেট হয়, কালো হয়, মাস্টার কালার হয়, বিভিন্ন ধরনের কালার হয়। যা যে কালার চয়েস সে ওই ধরনের কালারগুলো আসলে আপারগুলো নিতে পারবে। এই হচ্ছে দুই দুই ফিতা মালের ডিজাইনগুলো। এই এই হচ্ছে ডিজাইন। আরও ডিজাইন আছে আমার ভিডিওতে, আপনারা যে মালগুলো দেখেন অবশ্যই অনেক ডিজাইন পাবেন। তো ওগুলো যারা যাদের আপার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড করতে পারবেন, তখন গিয়ে আমি আপনাদেরকে দিতে পারবো। তো দুই ফিতা মালের এই হচ্ছে চারটা ডিজাইন, আরও অনেক ডিজাইনই আছে আমার হাতে যেগুলো অ্যাভেলেবেল সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। তারপর হচ্ছে আংটা ক্রপের ভিতর খুবই চাহিদাপূর্ণ ডিজাইন এগুলো, এগুলো সারা বছর চলে এই মাল, এই ধরনের মালগুলো। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে পাঞ্জা ক্রপ, এটার ভিতর বেল্ট মালও আছে, তারপর পাঞ্জা ক্রপও আছে, এটার ভিতরেও দু তিনটা ডিজাইন আছে, অনেক ডিজাইনই হয়। এ হচ্ছে একটা ডিজাইন, তারপর এই হলো আরেকটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনের শেষ নাই, কথা হচ্ছে যা যেখানটা চলে। তা আমি আপনাদের দোয়ায় যে ধরনের মালগুলো রেডি করি এগুলো সারা বছরই চলে, এ হচ্ছে বিষয়। তারপর হচ্ছে গিয়ে স্লাইড টাইপের কিছু মাল আছে, যেমন আন্টাগ্রপের এই যে একটা মাল, হ্যাঁ এই একটা মাল আন্টাক্রপের ভিতরে কালো যেমন চকলেট, এই ধরনের মালগুলো সারা বছর চলে। এগুলো আসলে ঈদ নাই, ঈদ আর টিদ নাই, কারণ এই ধরনের মালগুলো আপারগুলোর মাল সবসময় চলে, বারো মাসই চলে আর কি, কম আর বেশ। এবার আসি স্লাইডের ভিতর। স্লাইডের ভিতর তারপরে এই যে আংটা ক্রপের ভিতর আরেকটা ডিজাইন, এই হচ্ছে আংটা ক্রপ মালের আরেকটা ডিজাইন টানাপট্টি দিয়ে। তারপর হচ্ছে এই যে স্লাইডের ভিতর ক্রপ, ভরপুর চামড়ার মাল যেগুলো আর কি, এটাতে দুটা কালার আছে, হ্যাঁ কালো চকলেট, এই ধরনের ডিজাইন আরও আছে। তারপর হচ্ছে স্লাইডের ভিতর আছে এই যে স্লাইড, মানে এই ধরনের স্লাইড সবসময় চলে। আর সবচাইতে রানিং প্রোডাক্ট হচ্ছে যে এইটা, এই স্লাইডটা। হ্যাঁ, আমার কাছে সবচাইতে রানিং প্রোডাক্ট আমার স্লাইডের ভিতরে এই দুইটা স্লাইড, এই স্লাইডটা খুবই মানে ভালো চলা চলে আমার কাছে, অন্তত আমার কাছ থেকে পার্টিরাও নেয় এই ধরনের মালগুলো। এই স্লাইডগুলো আসলে চাহিদা শেষ নাই। তার সাথে আছে এই স্লাইডটা, বোতাম বোতাম স্লাইডটা, এটার আপনার কালার আছে, প্রত্যেকটারই কালার হয়, তিন চারটা কালার হয়, কালো, চকলেট, মাস্টার, এই তিনটা কালারই বেশি হয় আর কি। তারপর আছে এই যে একটা, এটা তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার মনে হয় আমার জেন্টস মালের ভিতর এই মালটা দেখেন না এমন কোনো লোক নাই। এই মালটা আগে আমি র্যাক্সিনে বানিয়ে বিক্রি করতাম, এখন চামড়াতেও চলতেছে, এখন চামড়াতেও বানিয়ে আমি বিক্রি করতেছি। তে হচ্ছে আপারের ডিজাইন, আর এই হলো বেল্টের আপার।
হ্যাঁ, এ হচ্ছে বেল্টের আপার, এ হচ্ছে বেল্টের তিনটা ডিজাইন। জানি না আপনারা কীরকম দেখতেছেন, একটু অন্ধকার হয়তো। এ হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটারই আরেকটা ডিজাইন হচ্ছে আপনার চকলেট কালার। হ্যাঁ, তারপর এটার ভিতরেও এই যে এই ডিজাইনটা দিয়েও বেল্টের আছে, মানে অনেক ধরনের আছে। তারপরে যে তিন পটিটা দিয়েও বেল্ট সিস্টেম আছে, মানে বিভিন্ন ক্যাটাগরির মালই আপনারা আমার কাছে পাবেন আমার যে ভিডিওতে যেই ধরনের মালগুলো দেখেন। তো এই হচ্ছে আমার মালের কিছু স্যাম্পল, এবং ইনশাআল্লাহ এই মালগুলোই আমি কাটতেছি, এই মালগুলোই একেবারে ঈদ পর্যন্ত কাটবো, অন্য কোনো স্যাম্পলে যাব না। হয়তো দুই একটা স্যাম্পল অ্যাড হইতে পারে এর ভিতরে, বেশি না, মানে দুই একটা বা সর্বোচ্চ তিন চারটা এরকম স্যাম্পল। আর এই মালগুলো আমি কন্টিনিউ এখন থেকে কাটা শুরু করছি, এগুলাই কাটবো একদম ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত। এখন যাদের রেডিমেড মাল দরকার তারা স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবার আপনি আসি আপারের ক্ষেত্রে। আপার অনেক ভাইরাই ফোন দেন আমাকে আপারের জন্য, গোপালগঞ্জ থেকে, তারপর কুষ্টিয়া থেকে। তো যেটা হচ্ছে সেটা হলো আপনাদের বেল্ট মালের আপারেরটা ব্যয় খরচ একটু বেশি, কারণ বেল্ট মালে আপনাদের চামড়া প্রচুর লাগে, প্লাস হচ্ছে একজন কারিগরের মজুরি এখন বর্তমানে পাঁচশো টাকা রেট। হ্যাঁ, তারপর আরও আদার সব জিনিসেই একটু ব্যয়বহুল, তাই বেল্ট মালের মজুরি আপনার আপার হচ্ছে পনেরোশো টাকা ডজন। হ্যাঁ, বেল্ট মালের আপার। এবার আপনার আমার এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো যেটা ভালো লাগে এগুলো হচ্ছে পনেরোশো টাকা ডজন। আর আমাদের এই মালগুলো আমরা বিক্রি করি ছত্রিশশো টাকা ডজন। ঠিক আছে, এই ধরনের মাল আপনার ছত্রিশশো টাকা ডজন। মালের পেস্টিং গ্যারান্টি একেবারে ভরপুর পেস্টিং গ্যারান্টি, কারণ আমরা ডাবল পেস্টিংয়ের মাল লাগাই। এই হচ্ছে মাল, এগুলো আপনার ছত্রিশশো টাকা ডজন। আর এটার ভিতরেই যদি আপনারা সোলটা একটু চেঞ্জ করে নেন, আমার বিভিন্ন পাইকারদের জন্য আমি একটু স্পেশাল সোল লাগাই দিই, তখন এটাতে আপনার তিনশো টাকা, উনচল্লিশশো টাকা ডজন বা চার হাজার টাকা ডজনে পড়ে যাবে এই মালগুলো। আচ্ছা, এবার আসেন এই যে এই ধরনের মাল যেগুলো আছে এগুলো রেট কেমন। এগুলো রেট হচ্ছে আপনার উইদাউট কালার, ঠিক আছে, কালার ছাড়া। আমি কিন্তু এই যে বেল্ট মালের আপায়ের দামটা বলছি এটা কালার ছাড়া। কালারটা আপনারা যদি করতে চান করে নেবেন, না হলে কালারের জন্য একশো টাকা পড়বে। এ হচ্ছে কালার করে নিলে ষোলোশো টাকা, কালার ছাড়া নিলে পনেরোশো টাকা। আর এ হচ্ছে অন্যান্য নর্মাল যে আপারগুলো আছে, এই হচ্ছে আপার। এগুলো অ্যাভারেজ রেট হচ্ছে, এই মালগুলো অ্যাভারেজ রেট হচ্ছে আপনার এক হাজার টাকা কালার ছাড়া। কালার যদি আপনারা করে নেন তো নিলেন, বা কালারের জন্য একশো টাকা করে দেওয়া লাগবে, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আর এটার ভিতর এই মালটা শুধু আপনাদের বারোশো টাকা ডজন। হ্যাঁ, আপারটা শুধু আপারটার দাম বলছি, যারা শুধু আমার কাছে আপার নেবেন শুধু তাদের জন্য। এই মালের আপারটা হচ্ছে বারোশো টাকা ডজন উইথ কালার, কালার ছাড়া আর কি। আপনারা কালার সহ নেন তাহলে তেরোশো টাকা ডজন। যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং যারা নেবেন, এই একটা ডিজাইনটা কথা বলতে ভুলে গেছিলাম, এই এটারও অনেক কালার আছে, তো যাতে ভালো লাগে আপার এগুলো এক হাজার টাকা ডজন, শুধু কালার ছাড়া, কালার সহ নিলে এগারোশো টাকা পড়বে। তো যাদের ভালো লাগে তারা যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আর হচ্ছে যাদের মাল প্রয়োজন তারাও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।